আসসালামু আলাইকুম। ৩০০ টাকার লোভ সামলাতে না পেরে এবার চাকরি গেল নির্বাচনী কর্মকর্তার। কুমিল্লা জেলার অতিরিক্ত নির্বাচনী কর্মকর্তা সুধাংশু কুমার সাহার চাকরি গেছে মাত্র ৩০০ টাকা, ৩০০ টাকা ঘুষ খাওয়ার জন্য। এই ৩০০ টাকার লোভ সামলাতে পারেনি। আমাদের দেশের কর্মকর্তারা যে কত নিচে নেমে গেছে। একজন সেবাগ্রহীতা গেছেন ওনার এনআইডি সংশোধন করার জন্য, তার থেকে ৩০০ টাকা ঘুষ খেয়েছেন। ওনার পদমর্যাদা হলো সিনিয়র অতিরিক্ত সহকারী সচিব। এই পদমর্যাদার একজন কর্মকর্তা ৩০০ টাকা, দেখেন ৩০০ টাকা ঘুষ খেয়েছে, মাত্র ৩০০ টাকা। আর এই ৩০০ টাকার লোভ সামলাতে না পারার কারণে তার চাকরিটাই চলে গেছে। কারণ বর্তমান সরকার কোনো রাজনৈতিক সরকার না, এই সরকার ঘুষ দুর্নীতি এগুলিকে কোনো আশ্রয় প্রশ্রয় দিবে না, এরা নেবে সরাসরি পদক্ষেপ নেবে। এরা কোনো ধরনের এদেরকে ম্যানেজ করা যাবে না। কারণ রাজনৈতিক সরকার হলে যদি আপনি ২00-৩০০ টাকা খেতেন এটা ধরতো না, ওরা এটা নিয়ে কোনো ব্যবস্থা নিত না। কারণ এই সরকার আপনি ১ টাকা খেলেও ধরবে এবং এটার জন্য আপনার লঘুপাপে গুরুদণ্ড দিবে। এই ৩০০ টাকার জন্য এই একজন কর্মকর্তার চাকরি গেছে, এটা সরকারি চাকরি, ওনার পদমর্যাদা সহকারী সিনিয়র সচিব, ৩০০ টাকার জন্য গেছে। আমাদের দেশের কর্মকর্তারা যখন ঘুষ দেখেন তখন ওনাদের আর কোনো হুঁশ থাকে না, ওনারা ভুলে যান, অনেক কিছু ভুলে যান, দুনিয়াটাকে ভুলে যান। টাকা দেখলে ঘুষ দেখলে আর হুঁশ থাকে না। এই সরকারটা রাজনৈতিক সরকার না, এরা বুঝে নাই যে রাজনৈতিক সরকারের সময় 200, 300, 500, 5 লাখ টাকা খেলেও চাকরি যেত না, কিন্তু এই সরকারের সময় আপনি 10 টাকা খেলেও প্রমাণ হলে আপনার চাকরি যাবে। এই ঘুষ নেওয়ার সময় একজন সাংবাদিক গোপনে একটা ভিডিও করছেন, ভিডিও করার পর ওই সাংবাদিককে আবার এই কর্মকর্তা এই সুধাংশু কুমার সাহা তাকে ম্যানেজ করার জন্য ২৯,০০০ টাকা তাকে অফার করছেন, সেটারও ভিডিও ধারণ করছে এই সাংবাদিক। পরবর্তী সময়ে সেটা নির্বাচন কমিশনে সেটা পাঠিয়ে দিয়েছে, ওই ভিডিও ওই সাংবাদিক পাঠিয়ে দেওয়ার পর তারা এটা তদন্ত করছে, তদন্ত করে তাকে ফাইনালি আজকে বরখাস্ত করছে, চাকরি থেকে বাদ দিয়েছে। কেন ভাই আপনাকে ৩০০ টাকা খেতে হবে? ৩০০ টাকার জন্য আপনি মরে যাবেন? আপনি একজন মানুষকে সেবা দেন, আপনি ওটা লাখ লাখ টাকা খেলে ওটা একটা কথা ছিল। আপনি যখন এত বড় একজন কর্মকর্তা, জেলার অতিরিক্ত নির্বাচনী কর্মকর্তা, আপনি ৩০০ টাকা কেন খাবেন? খাইলে অনেক বেশি খান, খেয়ে আপনার চাকরি যাক সমস্যা নেই, একটা সান্ত্বনা পাবেন আপনি। ৩০০ টাকার জন্য চাকরি গেছে, মানুষ তো আপনাকে লজ্জা দেবে। আপনাকে যারা চিনে, আপনার সমাজে পরিচিত, তারা আপনাকে লজ্জা দেবে না? আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা লজ্জা দিবে না? ৩০০ টাকার জন্য এই ব্যক্তির চাকরি গেছে, ৩০০ টাকা ঘুষ খাওয়ার জন্য, ৩০০ টাকার লোভ এই ব্যক্তি সামলাতে পারেনি, এত নিচে নেমে গেছে।
এই লজ্জাটা সারা জীবন আপনাকে, যতদিন বেঁচে থাকবেন, এটা আপনাকে খুব লজ্জা দিবে। আর কেন আপনাকে ঘুষ খেতে হবে ভাই? আপনি তো সরকারি কর্মকর্তা, অনেক টাকা বেতন পান। এখন তো আর বলতে পারবেন না যে আপনাদের বেতন কম। আপনাদের বেতন আছে, আপনাদের বাড়ি ভাড়া আছে, আপনাদের ছেলেমেয়ের লেখাপড়ার খরচ দেয়, আপনাদের টিফিনের খরচ দেয়, আপনাদের নাস্তার খরচ দেয়, আপনাদের কি সুবিধা পান না আপনারা? তারপরে কেন আপনাদের বেতনও হাই, এবং এখন আবার বেতন বাড়াবে। এই বেতন বাড়লে আপনাদের এক একজন কর্মকর্তার 90 লাখ, 90,000, 1 লক্ষ টাকা বেতন হবে এই আপনাদের লেভেলের কর্মকর্তাদের। এরপর আপনাদের বাসা ভাড়া তো আছে, আপনারা বাসা ভাড়া পাচ্ছেন, নাহলে বাসা বাড়ি বাসা পাচ্ছেন। এত সুবিধার পরে আপনাদের কেন ঘুষ খেতে হবে? আপনারা চাকরি নিয়েছেন, শপথ করছেন জনগণকে সেবা দিবেন, সেই সেবা না দিয়ে আপনারা জনগণের সাথে দুর্নীতি করতেছেন বছরের পর বছর, এগুলি করতেছেন। লোভে পাপ, পাপে মৃত্যু। একদম যেটা হয়েছে এটা সঠিক কাজ করেছে। যদি এইভাবে প্রত্যেকটা সরকার এসে ব্যবস্থা নেয় ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, তাহলে দেখবেন যে আমাদের দেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে, আমাদের দেশে অনেক উন্নত হয়ে যাবে। এই ঘুষ দুর্নীতি আমাদের দেশের উন্নয়নের, উন্নতির বড় অন্তরায়, এটা সবচেয়ে বড় বাধা। যে কোনো দেশের উন্নতির জন্য সবচেয়ে বড় বাধা হলো ঘুষ, এই দুর্নীতি, এগুলি, এই লুটতরাজ, এগুলি এরা সব এক। এই লুটতরাজকারী, এই ঘুষ যারা ঘুষখোর, যারা দুর্নীতিবাজ, যারা, এগুলি সব এক কাতার মানুষ, সবই একই সমাজের মানুষ, এগুলি সবগুলি বন্ধু। এগুলি একটা দেশকে গরিব করে রাখে, একটা জাতিকে গরিব করে রাখে। যে দেশে ঘুষ দুর্নীতি নেই, লুটতরাজ নেই, সেই দেশ খুব দ্রুত উন্নতি করে। আজকে আমাদের দেশে যদি ঘুষ দুর্নীতি বন্ধ হতো, তাহলে আমাদের দেশ যদি এখন থেকে বন্ধ হয় এবং কঠোর পদক্ষেপ নেয়, ভবিষ্যতে যে সরকার আসবে তারাও যদি একই ধরনের পদক্ষেপ নেয় এই সরকারের মতো, আমাদের দেশ আগামী 5 বছরের ভিতরে মালয়েশিয়া হয়ে যাবে। আমি বললাম, আপনাদেরকে একদম নিশ্চয়তা দিয়ে বললাম, ইনশাআল্লাহ আমাদের দেশ 5 বছরে মালয়েশিয়া হয়ে যাবে। কারণ আমাদের সকল মালয়েশিয়া হওয়ার মতো সকল যোগ্যতা আছে, শুধু ঘুষ দুর্নীতি আমাদের এবং লুটতরাজ আমাদের বড় প্রতিবন্ধকতা। দেখেন না, আমাদের দেশ থেকে টাকা লুণ্ঠন করে বিদেশে বেগমপাড়া তৈরি করে, সবার বিদেশে বাড়ি গাড়ি, ছেলে মেয়ে পরিবার সব বিদেশে থাকে, আর ওরা বাংলাদেশে বসে লুট করে ওখানে পাঠায়। তা আমরা গরিব হব নাকি গরিব কি আমেরিকা হবে? আমাদের টাকা আমেরিকায় যাবে, আমাদের টাকা ইউরোপে যাবে, আর আমরা গরিব হব না ওরা গরিব হবে? ওদের তো উন্নতি হবে। আমাদের সম্পদ ওদের দেশে চলে যাচ্ছে, আমাদের সব সম্পদ পাচার করে চলে যাচ্ছে ওখানে এই দুর্নীতির মাধ্যমে, ঘুষের মাধ্যমে। যারা এই বড় বড় ঘুষ খায়, বড় বড় ঘুষ করে তো 300 টাকা খেয়েছে, অনেকে শত শত কোটি টাকা ঘুষ খেয়েছে, হাজার হাজার কোটি টাকা ঘুষ খেয়েছে। ওইসব টাকা কোথায়? ওইসব টাকা একটা দেশের ভিতরে নেই, সব বিদেশে পাচার করে দিয়েছে ওরা, সব বিদেশে। আর আমাদের দেশে মানুষ সমস্যার মাঝে আছে, বিপদে আছে। আমাদের দারিদ্র্য সংখ্যা বাড়তেছে দিন দিন, কমতেছে না। এই ঘুষ দুর্নীতি যতদিন বন্ধ না হবে ততদিন আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।